আজকে সাড়ে বারোটার পর থেকে একটা দৃশ্য আল্লাহ অলরেডি দেখিয়েছে পৃথিবীর মুসলমানদের সুখের আশা দেওয়ার জন্যে। ইসরায়েলে যেভাবে দাবানল জ্বলছে, চব্বিশ ঘন্টা হয়ে গেছে, এখনো পর্যন্ত ওরা কন্ট্রোলে আনতে পারে না। একশো বারোটা অগ্নি নির্বাপক মেশিন কাজ করছে, কোনো কিছুই হচ্ছে না। জেরুজালেমে যাওয়ার রাস্তা পর্যন্ত বন্ধ হয়ে গেছে। ওরা যা আরম্ভ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় প্রকৃতিকে বলেছে যে প্রতিশোধ না নিয়ে নি। এই জন্য আমরা আহ্বান জানাচ্ছি পৃথিবীর অন্যান্য জাতি যারা আছে, এই দুইটা জাতি দুইটা এখন মাতাল হয়ে গেছে। এক নম্বরে ইহুদি আর একটা মুশরিক। এদের মানব জাতির রক্ষা করার জন্য এদের থামানো দরকার। নবীজির প্রথম উদ্দেশ্য কি ছিল? তাওহীদের প্রতিষ্ঠা। সবাই আমরা তাওহীদেই বিশ্বাস করি, হয়তো বিভিন্ন নামে আমরা ডাকি। আমরা যাকে আল্লাহ বলি, খ্রিস্টানরা ঈশ্বর বলে। এক কথা বলছেন কেন? অন্যান্য যত জাতি, প্রায় সাড়ে চার হাজার ধর্মের লোক দুনিয়ায় বাস করে। প্রতিটি ধর্মের লোক তার নিজেদের যাকে তারা ডাক দিক না কেন, ঘুরে ফিরে কে? আরো জোরে বলেন, ঘুরে ফিরে উনি। এমনকি হিন্দুদের ভেতরে সাধারণ যারা, ওরা ওই শিক্ষিত যাদের বিবেক কাজ করে, তারা পর্যন্ত ওই দুর্গা পূজা দুর্গা পূজা মানে না। সেদিন যশোরে মনে হয় সম্ভবত এক কলেজের অধ্যাপক, বিসিএস ক্যাডার, ওনারে বলেছিলাম যে স্যার আপনার মুসলমান হওয়া লাগবে না, কিন্তু আপনি আমাদের ধর্মীয় গ্রন্থ ইংরেজিতে আর বাংলায় ভালো করে বুঝে পড়বেন। আমাদের ধর্মে যেহেতু জোর জবরদস্তি নেই, বাড়াবাড়ি নেই, আমাদের ধর্মে যদি জবরদস্তি থাকতো আপনাকে আমরা পিটিয়ে মুসলমান বানিয়ে ফেলতাম। এই কথা বলছেন কেন? আজ যেমন ভারতে ওরা অত্যাচার চালাচ্ছে, আমরা চালাতে পারতাম না। ওখানে তিরিশ কোটি মুসলমান, একশো কোটি হিন্দু। আমাদের এই দেশে আমরা বিরানব্বই ভাগ মুসলমান, বাকি আট ভাগ আছে অন্য জাতি, তাও হিন্দু খুব বেশি হলো চার ভাগ হবে। ও নিয়ে আসেন, অসুবিধা নেই, দশ মিনিট বসুন। আসলে আমরাও তো রাত এত রাত পর্যন্ত জেগে থাকার পক্ষে না। তা আপনাদের এলাকার মানুষ শুনলাম যে নাকি রাত নয়টা সাড়ে নয়টায় আসেন মাহফিল শুনতে। এখানে একবার আল্লামা সাইদি সাহেবকে দাওয়াত দিয়েছিলেন, উনি হয়তো সময়ের কারণে আসতে পারেন নাই। এখানে বসেন।
আলহামদুলিল্লাহ, এখানে আল্লামা সাইদি সাহেবের একবার আসার কথা ছিল, আমাকে একটা কাগজ দেখিয়ে বলছিল এই দেখেন উনি লিখে দিয়েছে, কিন্তু উনি হয়তো আসেন নাই জেলখানায় থাকার কারণে, জেলখানায় চলে গেল পরে, সেটা এখন রেখে দিয়েছে ল্যামিনেটিং করে। যাই হোক, তার সন্তান এসেছে, আমাদের কলেজার টুকরা বড় ভাই আল্লামা আলহাজ শামীম সাইদি হাফিজাহুল্লাহ। উনি পথ ভুল করেছিলেন এই জন্যে, নয়তো আমার আগে ওঠার কথা ছিল, চলে গেছে রাজবাড়ি বাদ দিয়ে মাগুরায়, এই জন্য আসতে দেরি হয়ে গেছে। আমরা আছে আয়াত পড়েছিলাম, কিছু কথা সংক্ষেপে বলি নাকি? হ্যাঁ সংক্ষেপে বলি, কারণ রাত অধিক হয়ে গেছে। এত রাত পর্যন্ত আমার নিয়ম না, আমি বারে বাংলাদেশে ঘোষণা দিয়ে বেড়াচ্ছি যে আল্লামা সাইদি সাহেবের নাম শুনলে, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল লেখা থাকলেই মনে করি এটার জনক হচ্ছে আল্লামা সাইদি। তো ওনার নিয়ম ছিল রাত দশটায় মাহফিল শেষ হয়ে যেত। তো এই নিয়মটা আবার চালু করা দরকার। সারা দেশে এইটাই বারবার বলছি যে আমারে যেখানে নিয়ে যাবেন অন্তত রাত দশটায় যেন মাহফিল শেষ হয়ে যায়। এই যে আমলায় সেদিন এসেছিলাম সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা, মাহফিল কি সুন্দর করে শেষ হয়ে গেল না? আমি এই নিয়ত করে এসেছিলাম আটটায়, কিন্তু আপনারা যে এইভাবে করবেন আমি জানি না। আগামীতে যদি কোনো জায়গায় নিয়ে আসেন, হাতে পায়ে ধরে বলছি সাড়ে আটটায় তুলে দেবেন। আজকে যেহেতু ভাইয়ের জন্য অপেক্ষা করতে করতে দেরি হয়ে গেছে। আমরা তিনটা কথা বলছিলাম না, বিশ্বনবীকে আল্লাহ যে নিয়ম দিয়েছিলেন যে তাওহীদ প্রতিষ্ঠা করা লাগবে আপনার, দুই নম্বরে মানবাধিকার প্রতিষ্ঠা করা লাগবে। সূরা নেসার আটান্ন নম্বর আয়াতের দলিলগুলো আছে। মানবাধিকার প্রতিষ্ঠা করতে হলে কে কে কর্মসূচি হাতে নেওয়া লাগে। এই দেশে তিয়াত্তরটার উপরে দল এখন কাজ করছে। যেই দল এই কর্মসূচি হাতে নেবে, যেহেতু নবীর ধারা এইভাবে ছিল, আমরা সেই দলের পক্ষে থাকা লাগবে। তিন নম্বরে তিনি এসেছিলেন দিন বিজয়ী করার জন্য। মান করাল কোরআনা ফাস্তাজাহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে এজহার করার চেষ্টা করে। এজহার মানে আমরা অনেকে এজহার মানে মনে করি এজহার মানে স্পষ্ট করা, এজহার মানে মানুষের কাছে দাঁড় করানো অথবা এরকম কোনো অর্থ আমরা বুঝি। এজহারের বাংলা অর্থ স্পষ্টই, কিন্তু বাস্তবে আধুনিক ব্যাখ্যাগুলো দেখেন, এজহার মানে প্রতিষ্ঠা করা, কায়েম করা, বিজয়ী করা। দিন কি বাংলাদেশে বিজয়ী আছে? রসুলের যে পদ্ধতি ছিলেন, আমরা তো দিন বিজয়ী হিসাবে দেখতে চাই।
এই জন্য দিন বিজয়ের কথা যখনই বলা হয় কিছু মানুষ উল্টাপাল্টা ধারণা করে। আমার দুঃখ লাগে চাঁপাইনবাবগঞ্জের এই হারুন ভাই আর হারুন ভাইয়ের স্ত্রী, এই দুইজন মনে হয় পাগল হয়ে গেছে। আমরা আলেমরা কথা বলি তো কোরআন দিয়ে, দিন বিজয়ের কথা নবীজি বলতেন, সেটা আমরা শুধু অ্যাডভার্টাইজ করি। তা আপনি আমার শত্রু বানাবেন কোন কারণে? আমার মনে হয় নবী যদি বেঁচে থাকতেন এ মানুষগুলো নবীকে উল্টাপাল্টা বলতো। এই জন্য আমার মনে হয় যে মানুষগুলো এখন এরকম কথা বলেন তাদেরকে সংযত হওয়া দরকার। এ বাংলাদেশে ওই চোদ্দ দল বাদ দিয়ে আমরা যারাই আছি আমরা সবাই মাজলুম। দেখলেন না তিনশো ষাটটার উপরে মামলা তার। আমারে বলেছিল যে এই মিথ্যা তথ্যটা বলা লাগবে, যদি না বলেন পঞ্চাশটা মামলা দেব। আমি অফিসাররে বললাম আপনি কি মামলা কি তৈরি করা আছে না বানাবেন? বলছে সব বানানো আছে, শুধু নাম ঢুকিয়ে দেব। এই চলছিল দেশে। তা আমরা দিন বিজয় না করতে পারলে এরকম সামনে মামলা তিনশো পঁয়ষট্টি না নয়শো পঁয়ষট্টিটা শুরু হবে আবার। এই জন্য নবীজির এই কর্মপদ্ধতি, প্রথম নাম্বারে তিনি এসেছিলেন এই পৃথিবীতে তাওহীদ প্রতিষ্ঠার জন্যে, দুই নম্বরে তিনি এসেছিলেন তার কর্মসূচি ছিল মানবাধিকার প্রতিষ্ঠা করা, তিন নম্বরে তার জীবনের সর্বোচ্চ কাজ ছিল, আমি যেটা খুতবায় বলেছিলাম না, ওয়ানাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাবউসু ফিনা বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাল আদিয়ান। হে নবী, আপনাকে আমি পাঠালাম, আপনার সাক্ষী যারা দেয় যে মুহাম্মদ আল্লাহর রাসূল, তারা যেন এই কথা বিশ্বাস করে পৃথিবীতে আপনাকে আমি পাঠিয়েছি সব দিনের ওপরে আমার এই দিনকে বিজয় করার জন্য। এই জন্য এজাহার মানে শুধু স্পষ্ট করা না, এজাহার মানে বিজয় করা। এটার তথ্য আছে তিন জায়গায়। সূরা সফের ভেতরে আছে নয় নম্বর আয়াতে, সূরা তাওবার ভেতরে আছে তেত্রিশ নম্বর আয়াতে, এরপরে সূরা ফাতিহের ভেতরে আছে উনত্রিশ নম্বর আঠাশ নম্বর আয়াতে। একই কথা আল্লাহ তিনবার দিয়ে নবীকে প্রেরণের উদ্দেশ্য জানিয়েছেন। আমাদের জীবনেও যেন এই উদ্দেশ্য সামনে বাস্তবায়ন হয়, বলেন আমিন। হযরত ইউনূস নবীর জীবনী থেকে আমি বলতে চাই, একটা দেশের দায়িত্বশীল সর্বোচ্চ যিনি, তিনি যদি পালিয়ে যায়, চলে যায় তাদেরকে ছেড়ে, তাহলে ওই দেশের তার অনুসারী যারা আছে তার উম্মত মনে করেন, অথবা ওই দেশে যারা বসবাস করে তাদের কি করণীয় কি বর্জনীয়। আল্লাহ ওই কথাটা সূরা ইউনূসের আটানব্বই নাম্বার আয়াতে আমাদেরকে শোনাচ্ছেন, কারণ এখন আমাদের ওই পরিস্থিতি, আমাদের সর্বোচ্চ যিনি তিনি কি হয়েছে, পালিয়ে গেছে। বলেন বলেন আরো জোরে বলেন। ইউনূস নবীও পালিয়েছিলেন আল্লাহর কথা না শুনে, জনগণের কাছে অনুমতি না নিয়ে, কাউকে কিছু না বলে তিনি চলে গিয়েছিলেন।
এই যে যাবার পরে কি হয়েছিল তার জীবনে এবং জাতির লোক কি করেছিল, আমাদেরও যিনি চলে গেল উনিও কিন্তু আমাদের না বলে গেছে। কি বলে গেছে? অনুমতি চেয়েছিল যে পাঁচ মিনিট সময় দেন কিছু বলে যায়, কিন্তু জনগণ সে সময় দেয়নি। উনি যেহেতু চলে গেছে, এখন আমাদের করণীয় ইউনূস নবীর জাতি যারা ছিল যা করেছিল আমাদেরও তাই করা লাগবে। এক কথা বলছেন? আল্লাহ পাক বলেন ফালাউলা কানাত ক্বরিয়াতুন, এমন একটা গ্রাম কেন হইল না, বাংলায় বলছি কেন হলো না এরকম একটা গ্রাম জনপদ, আমানাত যারা ঈমান আনবে, ফানাফাহা ঈমানুহা লাম্মা কওমা ইল্লা কওমা ইউনুস, যাদের ঈমান তাদের উপকার করেছে ওই জাতির। এ পৃথিবীতে আল্লাহর শাস্তি এসে যাওয়ার পরে কোন জাতির ঈমান গ্রহণ হয়েছে আমি পড়া কোরআনে হাদিসে কোনো জায়গায় পাইনি, শুধু এই একটা ব্যতিক্রম। যত জাতির ইতিহাস আমি কোরআনে পড়েছি, শাস্তি নাজিল হয়ে গেলে তারা যদি ভালোভাবে বলেও তারপরও তাদের ঈমান আর আল্লাহ গ্রহণ করেনি। আপনি ফেরাউনের জীবনে দেখবেন, ও কিন্তু শেষ কথা এটা বলেছিল, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে যার উপরে ঈমান এনেছে বানি ইসরাইলরা, আর আমি তো মুসলমান। এরপরও ফেরেশতারা আমার পানির ভেতরে চোবায় কেন? আল্লাহ ডাক দিলেন, আল আন অকদা শয়তা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন এর আগে বড় স্বৈরাচারী ছিলে, সন্ত্রাসী ছিলে, সীমা লঙ্ঘনকারী ছিলে, ফ্যাসাদ সৃষ্টিকারী ছিলে, বহু বান্দা বান্দির জীবন তোমার দ্বারা নষ্ট হয়েছে। সুতরাং আজকের এই দিনে আর কোনো ফিরে আসার সুযোগ নেই। এরকম সাতাশটা নবীর জীবনী, পঁচিশটা নবীর জীবনী আর দুইজন নবীর উজ্জ, এরকম সাতাশটা বিষয় পুরা কোরআনে আমি পড়ে দেখেছি। শাস্তি এসে যাওয়ার পরে কোন জাতিকে আল্লাহ আর ছাড় দেয়নি, কিন্তু এই জাতিকে আল্লাহ ছাড় দিয়েছিলেন। হযরতে ইউনূস নবী বললেন, তোমাদের উপরে শাস্তি আসবে, তোমরা সতর্ক হও। ওরা সতর্ক প্রথমে হয়নি, নবীর কথায় কান দেয়নি। শেষ পর্যন্ত ইউনূস নবী তাদেরকে না জানিয়ে চলে গেলেন, এমনকি আল্লাহর কাছে অনুমতিও তিনি নিলেন না। তিন দিন তিনি চলে গেছেন নিজের এলাকা থেকে বহু দূরে, দাজলা নদী পার হয়ে চলে যাবেন।
হযরত ইউনূস নবী তিন দিন এরা খোঁজ খবর নিয়ে দেখে আমাদের সেই পায়গম্বর কই, দেখে নেই। তাদের বিশ্বাস হয়ে গেল যে না, নবী যখন নেই তখন উনি যে শাস্তির কথা বলেছিলেন মাস্ট বি, এটা আসবে। তখন তারা নিজেদেরকে এমন ভাবে মালামত করেছে, এমন ভাবে আল্লাহর কাছে পেশ করেছে, জাতির যারা লিডার ছিল তাদের সব বলেছে সবাই বের হয়ে আসো ময়দানে, আজকে আমরা আল্লাহর কাছে এমন ভাবে তাওবা করব, রোনাজারি করব, কান্নাকাটি করব, আহাজারি করব, আল্লাহ পাক যেন আমাদেরকে মাফ করে দেন। আর যে শাস্তি আসার কথা বলেছিল ইউনূসের শাস্তি যেন না আসে। নবীজি বলেন, কোন কোরআনে কারিমের এটা সূরা আনফালের ভেতরে আছে, বান্দা যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে ক্ষমা চাইতে থাকে ততক্ষণ পর্যন্ত তার উপরে আমি আল্লাহ কোনো শাস্তি পাঠাই না। সুবহানাল্লাহ বলতে পারেন না? এ জাতির লোকেরা যখন সব দলীয় প্রধানদের কথা, এলাকার মড়ল মাতব্বার মণ্ডল যায় বলেন সর্দার, তাদের কথা মতো এলাকায় চাটিয়াল ময়দানে সব এক হয়ে গেল। নিজেরা তখন আল্লাহর কাছে মাফ চাওয়ার জন্যে, ক্ষমা চাওয়ার জন্যে সর্বোচ্চটা দেখিয়েছে। তারা সবাই সিদ্ধান্ত মন থেকে নিয়েছে, এখন থেকে আর অবাধ্যতায় যাব না। ওদিকে ইউনূস নবী খবর জানে না। হযরত ইউনূস আলাইহিস সালাম খবর না জানার কারণে তিনি পার হয়ে চলে যাচ্ছিলেন। ওই জামানার নিয়ম ছিল, নৌকা দিয়ে কেউ পার হলে যদি পালানো কোনো মানুষ পালিয়ে যেত তাহলে নৌকা থেমে যেত, চলতো না, নৌকা ডুবে যেত। সবাই মিলে সিদ্ধান্ত নিচ্ছে এখানে অবশ্যই পালানো কোনো মানুষ আছে যে পালিয়ে চলে যাচ্ছে, দেখো তো কে আছে। লটারি করার পরে ইউনূস নবীর নাম উঠেছে। আপনারা ঘটনা বহুবার শুনেছেন। আর আল্লামা সাইদি সাহেব পুরা কোরআন থেকে এমন কোনো কথা নেই যে বাকি আছে, সব বিষয়ে তিনি টাচ দিয়েছিলেন। হযরত ইউসুফ নবীকে শেষে পানির ভেতরে ফেলে দেওয়ার পরে মাছ তাকে গিলে ফেলে। এরপরে তো বিস্তারিত ওনার জীবন শেষ। কিন্তু এই জাতির লোকেরা যা করেছিল, রব্বুল আলামিন বলেন তাদের এই আহাজারি রোনাজারি ক্রন্দন দেখে আমি কি করলাম জানো? লাম্মা মানু কাশাফনা আনহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া। এই জাতির লোকদের এই আহাজারি রোনাজারি ক্রন্দন দেখে আমি আল্লাহ নিজে সিদ্ধান্ত নিয়ে নিলাম, তাদের উপর আমার ওহী নাযিল করলাম এই বলে, ঈমান যারা এনেছে তাদের উপর থেকে আমি আল্লাহ আমার আযাবটা নিজে সরিয়ে দিলাম। সরিয়ে দিয়েছে কে? আরো জোরে বলেন। কাশাফনা এর ফাইল সরাসরি কর্তা আল্লাহ নিজে। তাদের উপর থেকে আযাব আল খিজি, দুনিয়ার লাঞ্ছনা গঞ্চনা অপমান অপদস্থ না খেয়ে থাকার যে সংস্কৃতি, যত অভাব অনটন আছে সব আমি দুনিয়ার জীবন থেকে তাদের উপরে সরিয়ে দিলাম। আমার মনে হয় ঠিক আমরা বাংলাদেশে এখন ঠিক ওই পর্যায়ে আছি। আমাদের প্রতিবেশীরা যা আরম্ভ করেছে, এমনকি বাইরের রাষ্ট্রগুলো যা আমাদের নিয়ে খেলা করছে, এ কঠিন মুসিবত থেকে, এ লাঞ্ছনা গঞ্চনা অপমানের এই অপদস্থ এই জীবন যদি সামনে বেছে নিতে না চান, নির্ভেজাল খাঁটি ইমান আনা লাগবে। এ জাতির এর বাইরে আর কোনো মুক্তির রাস্তা নেই। আল্লাহ বলেন আমি তাদের জন্য মাত্তানাহুম ইলাহিন, জমিনে টিকে থাকার জন্য নির্দিষ্ট একটা পরিমাণ তাদেরকে আমি দুনিয়ার জীবন ভোগ করার উপকরণ দিয়েছিলাম। বাংলাদেশকে আল্লাহ দেবে যদি আমাদের ওই পর্যায়ে ইমান আর আমল তৈরি হয়। এই আমল আয়াতের ব্যাখ্যা পেয়েছিলাম সূরা নূর আঠারো নাম্বার পারা ষোলো নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের পঞ্চান্ন নাম্বার আয়াত। এটা বাড়ি যেয়ে আপনারা মিলিয়ে নিয়েন, এ আয়াতের ব্যাখ্যা ওখানে পাবেন। আমার মনে হয় কথা এখন আর বলা ওইভাবে ঠিক হবে না, কারণ আমার রাত হয়ে গেছে সাড়ে এগারোটা, বাইরের দশ পনেরো মিনিট বারোটা বেজে যাবে। মা বোন যারা এসেছেন আপনাদের জন্য একটাই ওয়াজ করছি। সম্মানিত মা বোনেরা,
অনেক এসছে, অনেক কথা বলার জন্য স্লিপও দিছে।
এই পৃথিবীতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়েছি আমি, পুরা জীবন পড়ে দেখেছি। জীবনে তিনি এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি জীবনে কোনোদিন না, একদিনের জন্য পর্দায় ছিলেন না, একটা বারও তিনি হজ করেননি, একটা টাকা যাকাতও দেননি। অথচ খাদিজাকে আল্লাহ নিজে সালাম দিয়েছে এবং জান্নাতে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়েছে। পৃথিবীতে একজনই মহিলা আল্লাহ যার জন্য জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়ে দিয়েছে, আর হযরতে আসিয়ার জন্য আসিয়া বলার পরে ঘর বানিয়েছে। পার্থক্য এখানে এই দুইটা, ওনার জন্য ঘর বানিয়ে পাঠিয়েছে আর ইনি বলার পরে আল্লাহ আসিয়ার জন্য ঘর বানিয়েছে। বলেন তো, জীবনে যে মহিলা কোনোদিন নামাজ নেই, রোজা নেই, পর্দা নেই, কোনোদিন হজ করে নাই, যাকাত দেয় নাই, আল্লাহ সালাম দিল, জান্নাতে ঘর দিল, কেন? তার পুরা জীবনী পড়ে আমি একটা তথ্য পেয়েছি, কারণ এই সমস্ত বিধানগুলো সব নাজিল হয়েছিল তার ইন্তেকালের পরে, এই জন্য তিনি করতে পারেননি। কথা বোঝেন আমার? হ্যাঁ, ওনার জীবদ্দশায় যদি নাজিল হতো উনি করতেন। এই বিধানগুলো একটা ওনার জীবদ্দশায় নাজিল হয়নি, ইন্তেকালের পরে আল্লাহ একটা একটা করে নাজিল করেছিলেন।